إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدى محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فقد قال الله تعالى في الكلام المجيد والقرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال ادعوني ربكم أستجب لكم. بسم الله الرحمن الرحيم. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب. على آيات. عن بريدة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدعاء عبادة. মিশকাত। সম্মানিত উপস্থিতি, প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে মানুষ রূপে সৃষ্টি করেছেন। পৃথিবীতে 10 কোটি প্রায় মুসলিম, এই 210 কোটি মুসলিমের মধ্যে আমি একজন, আপনি একজন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভাগ্যবান হিসাবে নির্বাচন করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে সর্বোত্তম করে সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করে ছেড়ে দেননি, চলতে ফিরতে যতগুলো নিয়ামত জিনিস প্রয়োজন সমস্ত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। তাই সংক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে থাকি সকল আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক হযরত মুহাম্মদ মুস্তাফা আমিন আল্লাহ মরদুলাল তাকিমান দাল তাজদার মাদানী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণিত দরুদ ও সালাম বৃষ্টিধারা বর্ষিত হোক। তাই সকল আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী মণ্ডলী, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের কাফিরের একটি আয়াত এবং সূরা নাসা চারটি আয়াত পরিবেশন করেছি এবং মিশকাত থেকে একটি হাদিস পরিবেশন করেছি। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের কথা সামনে রেখে আজকের বিষয়বস্তু দুয়া ও প্রার্থনা সম্পর্কে আজকের তথ্য বহন করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। রব্বির জিদনি ইলমা, রব্বির জিদনি ইলমা, রব্বির জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত উপস্থিতি, দুয়া ও প্রার্থনা দুটি একই মাধ্যম। প্রার্থনা ও দুয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে যেটা উত্তম সেটা হচ্ছে প্রার্থনা বা দুয়া। কাজে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ক্বালা রাব্বিকুম উদনি আস্তাজিব লাকুম, তোমরা আমার নিকট প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনা কবুল করব। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, তোমরা আমার নিকট প্রার্থনা করো বা দুয়া করো। আমরা প্রার্থনা দুয়া করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আমরা পৃথিবীতে চলতে ফিরতে গুনাহ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবচেয়ে উত্তম ব্যক্তি হচ্ছে সে ব্যক্তি যে ব্যক্তি গুনাহ করলো, গুনাহ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইল, হোক সেটা সকালে, হোক সেটা বিকালে, হোক সেটা দুপুরবেলায়, হোক সেটা রাতে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউ রাব্বাকুম ওয়াস সুবহি, তোমরা আমার নিকট প্রার্থনা করো, হোক সেটা সকালবেলায়, হোক সেটা সূর্য উঠার পূর্বে, হোক সেটা সূর্য অস্ত যাওয়ার পূর্বে, কিংবা রাতে, কিংবা বৈকালে, কিংবা দুপুরে, তোমরা আমার নিকট প্রার্থনা করো, আমি তোমাদের প্রার্থনা কবুল করব। অতএব এই আয়াত দ্বারা বোঝা যায়, আমরা মানুষ যারা সাধারণত মানুষ, আমরা নবীগণ নয়, আমরা নবী রসুল নয় যে আমাদের দ্বারা পাপ হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন তিনার আগের পাপ, পরের পাপ, সমস্ত গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। কিন্তু আমরা তো আর নবী রসুল নয় যে আমাদের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা না চাই তো আমাদের ক্ষমা করে দিবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার বান্দারা যেন জাহান্নামের আগুনে না পুড়ে, তারা পাপ করার পরে তারা নিরাশ যেন না হয়। তারা পৃথিবীতে চলতে ফিরতে পাপ করবেই স্বাভাবিক, কারণ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পাপ কাজ করার জন্য সৃষ্টি করেছেন। এবার আপনি মনে ভেবে নিয়েন না যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পাপ করার জন্য, পাপ কাজ করার জন্য আমাকে সৃষ্টি করেছেন, তো আমি ভালো কাজ কেন করব? আপনাকে পাপ কাজ করার জন্য সৃষ্টি করা হয়েছে, এইটুকু আপনার মূল কর্তব্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খায়রুম, সেই ব্যক্তি যে ব্যক্তি পাপ করলো, উত্তম যে ব্যক্তি পাপ করলো, পাপ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহুম্মা মাগফিরলি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, ওয়ারহামনি ওয়ারহামনি, তুমি আমাকে রহম করো, ওয়ারহামনি, তুমি রহমান ও রহিম, তুমি দয়ালু, তুমি সাত্তার, তুমি জাব্বার, তুমি মোতাকাব্বির, তুমি রহমান, তুমি রহিম। এইভাবে আমাকে নম্রভাবে মিষ্টি সুরে ডাকলো, আমি তার গুনাহ ক্ষমা করে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামগণ একটি পাহাড়ের উচ্চতায় উঠছিলেন এবং তাকবীর দিচ্ছিলেন, তাকবীর দিচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা উচ্চ স্বরে ডাকছো কেন? তোমরা এমন প্রভুকে ডাকছো, তোমরা এমন ঈশ্বরকে ডাকছো, তোমরা সেই আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকছো যে আল্লাহ রাব্বুল আলামিন বহিরা নয়, আল্লাহ রাব্বুল আলামিন শুনতে পায়। অতএব তোমরা মনে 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 মিষ্টি সুরে নম্রভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়া, তোমাদের অন্তরের খবর আল্লাহ রাব্বুল আলামিন জানেন। অতএব এই হাদিস দ্বারা বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা চিৎকার ভাবে দোয়া করবে না। আমরা অনেক মানুষ আছি, আমরা পাপ করি, পাপ করার পরে আমরা মনে অনুশোচনা করি যে আমি পাপ করলাম। পাপ করার পরে অনুশোচনা হলো যে আমি এই কাজটা খারাপ কাজ করলাম, এবং আমরা হয়তো জোরে জোরে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে লাগলাম। এটা আপনি পাপ কাজ করেছেন, আপনি গোপনে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকুন। এই হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা পাপ করার পরে তোমাদের গোপন কথা তোমরা গোপনে গোপনে বলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গোপন কথা শুনতে পায়। অতএব আমরা প্রত্যেকে যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নম্রভাবে, বিনয়ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে যে কোনো অবস্থায়, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থাতে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকলো, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে সেই অবস্থায়, হোক সেটা সমাবেশে, হোক সেটা রাস্তায় চলতে চলতে, হোক সেটা মুসিবতে, বিপদ আপদে কিংবা রোগ বালাতে, যখনই যে সময় ডাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় সেই কাজটা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে ধাবিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় তার দিকে ধাবিত হয়। কোন ব্যক্তি যদি একটি সমাবেশে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি সেই ব্যক্তিকে সেই সমাবেশের মধ্যে সবচেয়ে উত্তম রূপে আমি তাকে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন ব্যক্তি যদি একটি সমাবেশের মধ্যে আমাকে স্মরণ করে, আমি সেই ব্যক্তির যতগুলো লোক আছে, যতগুলো ব্যক্তি আছে, সবচাইতে উত্তম রূপে আমি তাকে স্মরণ করি। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেও স্মরণ করে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন ব্যক্তি যদি এক ছটাক, এক বিদ্যা যদি আমার দিকে এগিয়ে আসে, আমার দিকে এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত পরিমাণ জায়গা নিয়ে, এক হাত পরিমাণ আমি তার দিকে এগিয়ে যাই।
আল্লাহ রাব্বুল আলামিন তারপরও বলেন, কোন ব্যক্তি যদি আমার দিকে এক হাত এগিয়ে আসে, হোক সেটা ক্ষমার জন্য, হোক সেটা অন্য কিছুর জন্য, যে যেটা চায় সেটার জন্য যদি আমার দিকে এক হাত পরিমাণ জায়গা নিয়ে আসে, আমি তার দিকে এক হাত পরিমাণ জায়গা নিয়ে এগিয়ে যাই। কোনো ব্যক্তি যদি ক্ষমা চায়, আমি তাকে ক্ষমা করে দেবো। কোনো ব্যক্তি যদি মালধন চায়, আমি তাকে মালধন দেবো। কোনো ব্যক্তি যে যেটা জিনিস চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেটাই দেবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোনো ব্যক্তি যদি আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে দৌড়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারপরে, কোন ব্যক্তি যদি আমার দিকে দৌড়ে দৌড়ে আসে, আমি তার দিকে আরো জোরে যাই। কোন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন। কোন ব্যক্তি যদি মাল ধন চায়, আল্লাহ রাব্বুল আলামিন মাল ধন দেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি পরোয়া করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানব সন্তান আদম সন্তানকে পাপ করেছে, যখন তারা পাপ কাজ করে, পাপ কাজ করার পরে তারা ক্ষমা চায়, প্রার্থনা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোনো পরোয়া করি না। আল্লাহ রাব্বুল আলামিন আমি কোন রকম পরোয়া করি না, যে যেটা চাই আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেটা দিয়ে দিই। কোন ব্যক্তি যদি পাপ কাজ করে, যদি ছোট থেকে ছোট জিনিস চায়, ছোট্ট থেকে ছোট্ট, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসটা আমি তাকে দিয়ে দিই। যদি বড় থেকে বড় কোনো জিনিস চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দিই। কোন ব্যক্তি যদি জমিন থেকে নিয়ে আসমান পরিমাণ যদি গুনাহ নিয়ে হাজির হয়, আমাকে যদি স্মরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন আমি গুনাহের কাজ করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমি ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করো, আমি বিশাল বড় গুনাহ করেছি। হে মাবুদ, হে আল্লাহ রাব্বুল আলামিন, হে আমার পালনকর্তা, হে আমার সৃষ্টিকর্তা, হে আমার রিজিকদাতা, হে আমার জীবন মরণের মালিক আল্লাহ, তুমি আমাকে সৃষ্টি করেছো, তুমি ক্ষমার ভান্ডার নিয়ে আছো, তুমি ক্ষমাকারীকে ভালোবাসো, তুমি গুনাহগারকে ভালোবাসো, তুমি গুনাহ করার পরে যে ব্যক্তি ক্ষমা চায় সে ব্যক্তিকে ক্ষমা করতে ভালোবাসো। আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমার দিকে ধাবিত হয়েছি, গুনার মাথা পাহাড়ের সমান গুনাহ মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি, মাবুদ তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে পরিমাণ বান্দা গুনাহ করে তার চাইতে দ্বিগুণ ক্ষমা নিয়ে আমি সেই বান্দার দিকে ধাবিত হই। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি কাজ করলো, কোন একটি কাজ করলো, সেই কাজে আল্লাহকে স্মরণ করলো না, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলো না, সেই কাজটা শুরু করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই কাজটা সফল হলো না, সেই কাজটা সফল হলো না। কোন ব্যক্তি যদি সমাবেশে বসলো, সমাবেশে বসার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করলো না, সেই সভা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে সেটা নারাজ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে কবুল হবে না। কারণ সে ব্যক্তি সমাবেশ শুরু করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চায়নি, শয়তানের কাছ থেকে আশ্রয় চায়নি, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেনি। কোন ব্যক্তি চলতে চলতে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ না করে, তার চলাফেরা তার জন্য বিপজ্জনক। কোন ব্যক্তি যদি কোনো কাজ করে শুয়ে থাকে, তার শোয়াটা হচ্ছে বিপজ্জনক। যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার প্রার্থনা স্মরণ না করে, তাহলে আমরা চলতে চলতে কেমন ভাবে প্রার্থনা করব? আমি চলতে চলতে কেমন ভাবে প্রার্থনা করব? আমি সমাবেশে বসবো, কেমন ভাবে প্রার্থনা করব? যখন কোনো সমাবেশে বসেন তখন অন্তত আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করুন। অন্তত আপনি যদি না পারবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এইটুকু বলে আপনি স্মরণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে এইটুকু যথেষ্ট, এইটুকু যথেষ্ট। আপনি যেটুকু জানেন না কেন, আপনি সরিষা পরিমাণ যদি আপনি চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেইটুকু পরিমাণ দেবে। অতএব শেষ আমি চলতে চলতে যে আমি প্রার্থনা করব, কোনভাবে প্রার্থনা করব? আমি যখন বাড়ি থেকে বেরোবো তখন বলবো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটাই আমি যতদূর পর্যন্ত যাব, যতক্ষণ পর্যন্ত আমি বাড়ি না ফিরছি ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য ফেরেশতা নিযুক্ত করেছে আমাকে হেফাজত করার জন্য, আমাকে হেফাজত করার জন্য। আমি গাড়ি ছাপড়ায় চলবো, আমি কোনো যানবাহনে চলবো, তখন সুবহানাল্লাহি সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন এই দোয়া বলবো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গাতে আমাকে নিযুক্ত করেছেন আমার জন্য একজন ফেরেশতা, যে ফেরেশতা আমাকে সব সময় আমাকে গাইড দিবে। অতএব আমি ঘুমাবো, ঘুমাবার সময় বলবো আমি তো ঘুমাবো, ঘুমাবার সময় আমি কোনভাবে ইবাদত করবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ঘুমিয়ে থাকে তাহলে সেই ব্যক্তি ইবাদত করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করা হলো, আল্লাহ রাসূল কোন ভাবে সে ব্যক্তি ইবাদত করলো? সে ব্যক্তি তো ঘুমিয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি যদি ঘুমাবার পূর্বে বলে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আর ঘুম যতক্ষণ সে ব্যক্তি ঘুমাবে ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি ইবাদত করে গেল, ইবাদত করলো। এইগুলো হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেটা কাজ করবে তার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে, তার জন্য সেটা ইবাদত কাজ হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা, অর্থাৎ হাদিসে কুদসি, আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলে থাকে সেটা হচ্ছে হাদিসে কুদসি। যদি সেটা কোরআন কারিমে না থাকে, হাদিসে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এটা হচ্ছে হাদিসে কুদসি, অর্থাৎ হাদিসে কুদসি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোন ব্যক্তি প্রার্থনা করলো, কি করলো? দোয়া করলো। দোয়া করার সময় সে ব্যক্তি নিজের ক্ষতির জন্য দোয়া করলো, এরকম দোয়া, কিংবা আত্মীয়তা ছিন্ন করা, কিংবা মাল সম্পদ নষ্ট হওয়ার দোয়া, কিংবা বর দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতি সহজে কবুল হয় না। এবার আপনি বলবেন যে আমি আত্মীয়তা ছিন্ন করবো কিভাবে? আপনি হয়তো আপনার শ্বশুর বাড়ি গেলেন কিংবা অন্য কোনো আত্মীয়র বাড়ি গেলেন, দিয়ে একটু কোনো ঝামেলা হয়েছে, আপনি বলছেন আমি বেঁচে থাকতে এই বাড়িতে এই পরিবারের জিন্দেগিটা আসো না, আল্লাহ রাব্বুল আলামিন তুমি কবুল করো। এই ধরনের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কখনো কবুল করেন না। দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ব্যক্তি দোয়া করার পরে তাড়াহুড়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ রাসূল, আমরা তো বুঝতে পারলাম যে আত্মীয়তা ছিন্ন করার দোয়া কবুল হয় না, কিন্তু তাড়াহুড়া কি, তাড়াতাড়ি করা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোন ব্যক্তি যখন দোয়া করবে আর দোয়া করা করবে, এই তো আমি দোয়া করলাম, আমার দোয়া তো কবুল হলো না, আমি মুসিবতে পড়েছি, আমি বিপদে পড়েছি, আমি তো সকালবেলা দোয়া করলাম, দুদিন আগে দোয়া করেছিলাম, 10 দিন আগে দোয়া করেছিলাম, এই যে আমি খান থেকে আগে দোয়া করলাম, আল্লাহ রাব্বুল আলামিন কই আমার তো দোয়া কবুল করলো না। এইরকম হওয়ার পরে সে ব্যক্তি নিরাশ হয়ে যায়, নিরাশ হয়ে যাওয়ার পরে সে ব্যক্তি দোয়া করে ছেড়ে দেয়। এইরকম আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে না। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে সবচেয়ে উত্তম মানুষ, নবীগণদের মধ্যে সবচেয়ে উত্তম নবী, তিনি সেই ব্যক্তির সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন 12 বছর পর কবুল করেছে। আপনি তো সাধারণ মানুষ, আপনি মনে ভাবছেন যে আমি হয়তো আজকে দোয়া কবুল করবো না, আপনার দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে, হয়তো আজকে খানিকের জন্য দিলে না, কিন্তু সেটা আপনার জন্য পরকালের জন্য আপনার আল্লাহ রাব্বুল আলামিন বলছে রেখেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া 12 বছর কবুল পর কবুল হয়েছে কোনভাবে, এই হাদিস বলে আমি আজকের খুতবার বিষয়বস্তু করব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে সাজদায় ছিলেন, সালাতে সাজদায় রত ছিলেন। এমন সময় আবু জাহেলের বাহিনী বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাজদারত অবস্থায় যে এই উটের ভুঁড়িটা চাপে আছে তাকে ইনাম দেওয়া হবে।
এইভাবে ঘোষণা করে দেওয়ার পরে একজন ব্যক্তি বলছেন, আমি সর্দার, আমি পারবো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদারত অবস্থা থাকায় সেই উটের ভুঁড়ি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর চেপে দিলেন, রেখে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতে পারছেন না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেয়ে ছুটে এসে কাফিরদেরকে একটু বড় দোয়া দিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাজদারত অবস্থা থাকায় উটের ভুঁড়িটাকে দু একজন সাহাবায়ে কেরাম সরিয়ে দিয়ে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন, তুমি উতবা, সাইবা, আবু জাহেল, আবু লাহাবকে তুমি ধ্বংস করো। উতবা, সাইবা, আবু জাহেল, আবু লাহাব এদেরকে তুমি ধ্বংস করো, ইবনে মুগিরাকে ধ্বংস করো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া করার পর 12 বছর পর দোয়া কবুল হয়েছে বদরে। কিসে? বদরের যুদ্ধে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক একটা জায়গা চিহ্ন করে দিলেন, বললেন এই জায়গাটা থাকবে আবু জাহেল করে, এই জায়গায় থাকবে উতবা, এই জায়গায় থাকবে ইবনে মুগিরা, এই জায়গায় থাকবে সাইবা, এই জায়গায় থাকবে আবু লাহাব। তো যুদ্ধ শেষ হওয়ার পরে যেখানে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এখানে এই ব্যক্তি, এখানে ব্যক্তি করে থাকবে। যুদ্ধ করার পরে সাহাবা একরাম দেখছেন যে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার যেখানে চিহ্ন দিয়েছিলেন সেখানে করেছে। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া 12 বছর পর কবুল হলো। আপনি সাধারণ মানুষ, আপনি নিরাশ হবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করেছে। আজকে না হয় কালকে দেবে, কালকে না হয় 5 বছর পর দেবে। 5 বছর পর যদি সেই ফল যদি না দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য সেই ফলটা আখিরাতের দিন আপনাকে দিবে। এটা আপনি নিরাশ হয়ে যান না। নিরাশ হওয়ার পর নিরাশ হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া, প্রার্থনা করা, আল্লাহ রাব্বুল আলামিনকে ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। এই বলে আমি আজকের বিষয়বস্তু এখানে এটুকু করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।